আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের যে ডেলি কম্বোটি আছে, ডেলি কম্বোটা আপনারা কিভাবে নেবেন এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো শুরুতে আপনি এখান থেকে ডেলি কম্বোতে ক্লিক করবেন। ডেলি কম্বোতে ক্লিক করার পর এখানে তিনটা আছে, তিনটা আমরা যদি এখান থেকে পূরণ করতে পারি তাহলে এখান থেকে 5 মিলিয়ন পয়েন্ট আমরা ফ্রিতে পেয়ে যাবো এবং এটা এখানে এসে জমা হবে। ওকে, তো প্রথম যে ডেলি কম্বোটা আছে সেটা আমরা এখান থেকে মেলাবো। তো এর আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলের সাথে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিওগুলো আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে ভুলবেন না। তো এখানে দেখতে পাবেন প্রথম যে এটা দেখতে পাচ্ছেন হ্যামস্টার বুক, PRN team থেকে আপনি এক হ্যামস্টার বুকে চলে আসবেন। এটাকে আমাদের একটা লেভেল বাড়িয়ে নিতে হবে। এখান থেকে আমি একটা লেভেল বাড়িয়ে নিলাম। এই যে 1 নম্বর কম্বোটা আমাদের চলে আসলো। এখন 2 নম্বর কম্বোটা আমরা নিব। তো এই যে PRN team, এই PRN টিমেই থাকতে হবে। যে নিচের দিকে স্ক্রল ডাউন করে আমরা চলে আসবো। এখানে যেটা দেখতে পাচ্ছেন ভিসিভ টিম, ঠিক আছে, এটাতে একটা ক্লিক করব। তারপর এখান থেকে গো অ্যাহেডে ক্লিক করে দেব। সাথে সাথে আমাদের 2 নম্বর কম্বোটি পূরণ হয়ে গেল। এখন 3 নম্বর কম্বোটা আমাদেরকে পূরণ করতে হবে। এই যে দেখতে পারবেন 3 নম্বর কম্বো। তো 3 নম্বর কম্বো যাওয়ার জন্য এখান থেকে আমাদের সম্ভবত মার্কেটিংয়ে চলে আসতে হবে। এই যে মার্কেটে চলে আসবো। মার্কেটে চলে আসার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মিমি কয়েন নামে একটা কার্ড রয়েছে, এই কার্ডটা আপনাকে নিতে হবে। ওকে, এখানে সিলেক্ট করে দিলাম, তারপর গো অ্যাহেডে ক্লিক করে দিলাম। এই দেখতে পারবেন আমাদের 5 মিলিয়ন পয়েন্ট পেয়ে গেছে। যেখান থেকে টেক the প্রাইসে যখন সিলেক্ট করব, এই যে 5 মিলিয়ন কয়েন, এই যে আমাদের মেইন ব্যালেন্স এখানে জমা হয়ে যাবে। এই যে দেখতে পারবেন জমা হয়ে গেছে। এই যে এখানে এই 5 মিলিয়ন টিক মার্ক দেখাচ্ছে, দেন আমাদের এখানে কিন্তু জমা হয়ে গেছে। এখন আপনারা যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, যদি এই কার্ডগুলো আপনার খরচ করা থাকে অর্থাৎ লেভেল বাড়ানো থাকে, তাহলে আজকের কম্বোটা আপনি নিতে পারবেন, আর নাহলে নিতে পারবেন না। তো যারা নতুন বন্ধুরা রয়েছেন, দেন আমি হচ্ছে একটা নতুন অ্যাকাউন্ট দিয়ে আগে থেকেই এটা দেখে নিয়েছি। দেন আসলে কোনো লাভ হয়নি বা কোনো সুরা হয়নি, তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারবেন, আমি আপনাদের দেখাই। প্রথমে এখান থেকে PRN টিমে চলে আসলাম। PRN টিমে আসার পর দেখতে পারবেন এই যে হ্যামস্টার বুক আছে, আমি এই লেভেলটা বাড়াইলাম। ভালো কথা, আমার পয়েন্ট কম, আমি বাড়িয়ে নিচ্ছি না, এটা বাড়াইলাম। ধরেন আমি এটা বাড়িয়ে নিচ্ছি, আমার একটা কম্বো ফ্লাপ হয়ে গেছে। এখন দ্বিতীয় কম্বোটা ফ্লাপ করার জন্য এই নিচের দিকে দেখতে পারবেন এটা লক আছে। এই লকটা খুলতে হলে এই যে মার্কেটিং দেখাচ্ছে, ঠিক আছে, এই মার্কেটিংটা খুলতে হলে ভাই আমার লেভেল বাড়াইতে হবে। এখন আমার পয়েন্টই তো নাই, তাহলে আমি লেভেল বাড়াবো কীভাবে? যদি আপনার লেভেল মানে পয়েন্ট থাকে, যদি আপনি লেভেল বাড়াইতে পারেন তাহলে লেভেল বাড়াবেন। তারপরে এখান থেকে চলে আসলাম মার্কেটিংয়ে। মার্কেটিংয়ে চলে আসার পর দেখতে পাবেন যেখান থেকে মিমি কয়েন আছে, মিমি কয়েন, এটা যে ইনফ্লুয়েন্সার লেভেল 10 পর্যন্ত বাড়াইতে হবে। তো এটা বাড়াইতে বাড়াইতে আপনার যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখানে তো পয়েন্ট আছে সব খরচ হয়ে যাবে। তাহলে কি করার ভাই, তাহলে নতুন যারা আছেন আমি মনে করি যে আজকে তাদের কম্বোটা না নেওয়া বেটার। তবে আপনার যদি পর্যাপ্ত কয়েন থাকে, যদি আপনি হিসাব করেন যে হ্যাঁ আমি যে কয়েনগুলো আমি খরচ করতেছি তো এটা দিয়ে আমার প্রফিট আসতেছে, সেক্ষেত্রে আপনি কাজটা করতে পারেন। তাছাড়া আমি মনে করবো যে পুরোটা সময়টাই বৃথা। তো এই ছিল আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি বুঝতে পেরেছেন যে আপনাকে কিভাবে এই তিনটি কম্বো পূরণ করতে হবে।
তো আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।